Hello everyone, welcome back to the channel. তো আজকের ডিসকাশন হচ্ছে ঈদের সিনেমাগুলো পঞ্চম দিনে, মুক্তির পঞ্চম দিনে কেমন কালেকশন করলো সেই আলোচনা। তো প্রথমেই শুরু করব হচ্ছে Tagar সিনেমা দিয়ে, যেখানে অভিনয় করেছেন আদর আজাদ এবং পূজা চেরি। পঞ্চম দিনে কিন্তু মোটামুটি ভালোই হোল্ড বজায় রেখেছে। সিনেপ্লেক্সে এর দুটো শো ছিল, দুই শোতে এবং লায়ন সিনেমাজে একটি শো নিয়ে টোটাল আয় করেছে পঁচাশি হাজার দুইশো টাকা। এখন পর্যন্ত Tagar সিনেমা পাঁচ দিন শেষে টোটাল আয় করেছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা, যেটা মাল্টিপ্লেক্স ক্রস। এরপর চলে যাচ্ছি বাঁধন অভিনীত Esha Murder চলচ্চিত্রের আপডেটে। Esha Murder পঞ্চম দিনে ডিসেন্ট একটা হোল্ড রেখেছে। সিনেপ্লেক্সের সিনেমার মোট শো চলেছে ছয়টি এবং ছয়টি শো থেকে এটি আয় করেছে দুই লক্ষ ছয় হাজার টাকা। সো পাঁচ দিন শেষে তার মোট আয় হচ্ছে সাত লক্ষ পনেরো হাজার টাকা। এরপরে চলে যাচ্ছি আরিফিন শুভ এবং মন্দিরা চক্রবর্তী অভিনীত Neelchokro সিনেমার আপডেটে। গত দিনের তুলনায় কালেকশন কিছুটা কমেছে, তবে ডিসেন্ট একটা হোল্ড কিন্তু Neelchokro এর আছে। পঞ্চম দিনে লায়ন এবং স্টার সিনেপ্লেক্সে সর্বমোট শো চলেছিল আটটি, কোনো শোই হাউসফুল ছিল না। সো পঞ্চম দিনে তাদের আয় হচ্ছে দুই লক্ষ ছয় হাজার টাকা এবং টোটাল গ্রস এখন পর্যন্ত মাল্টিপ্লেক্সে বারো লক্ষ ছেষট্টি হাজার টাকা। এরপর ঈদের অন্যতম চমক Utshob সিনেমার আপডেট। পঞ্চম দিনে শো বেড়েছে, কালেকশনও বেড়েছে। সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলে মোট এগারোটি শো ছিল, যার মধ্যে স্টার সিনেপ্লেক্সে চলা দশটি শোই হাউসফুল ছিল। সো পঞ্চম দিনে তাদের আয় হচ্ছে নয় লক্ষ সাতাশ হাজার টাকা এবং টোটাল মাল্টিপ্লেক্স গ্রস এখন পর্যন্ত পঁয়ত্রিশ লক্ষ উনিশ হাজার টাকা। এরপর শরীফুল রাজ এবং তাসনিয়া ফারিন অভিনীত Insaaf সিনেমার আপডেট। তৃতীয় চতুর্থ দিনে ডাবল ডিজিট কালেকশন তোলার পর পঞ্চম দিনে সেটি আবার সিঙ্গেল ডিজিটে চলে এসেছে। সিনেমার হোল্ড এখনও ভালো। স্টার সিনেপ্লেক্স এবং লায়ন সিনেমাস মিলে Insaaf সিনেমার মোট শো চলেছে চোদ্দোটি, এর মধ্যে সিনেপ্লেক্সে ছয়টি শো হাউসফুল ছিল। তো পঞ্চম দিনে তাদের আয় হচ্ছে নয় লক্ষ চুয়াত্তর হাজার টাকা আর সব মিলে তাদের এখন পর্যন্ত মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে বিয়াল্লিশ লক্ষ ছিয়াশি হাজার টাকা। সবশেষে last but not the least, megastar Shakib খানের Taandob. Taandob সিনেমায় পঞ্চম দিনে কিন্তু শো কমেছে, কিন্তু তারপরও সেকেন্ড এবং থার্ড দিনের তুলনায় কালেকশন কিন্তু বেশি ছিল। Star Cineplex, Lion Cinemas, Grand Sylhet movie theatre, Momo Inn, Grand River View Cineplex, Monihar Cineplex, Madhuban Cineplex, Swapnil Cineplex মিলিয়ে মোট শো চলেছে বিরাশিটি। এর মধ্যে স্টার সিনেপ্লেক্সের চুয়াল্লিশটি শোয়ের চুয়াল্লিশটি শোই হাউসফুল ছিল। লায়ন সিনেমাজে এগারোটি শোর মধ্যে আটটি শো হাউসফুল এবং দুইটি শো অলমোস্ট ফুল ছিল। গ্র্যান্ড সিলেটে চলা চারটি শোই হাউসফুল ছিল। মমইনে চলা সবগুলো পাঁচটি শো হাউসফুল। মনিহারে সিনেপ্লেক্সে চলা সব পাঁচটি শো হাউসফুল। বগুড়ার মধুবন সিনেপ্লেক্সের চারটি শোই হাউসফুল গেছে। আর কুষ্টিয়ার স্বপ্নীল সিনেপ্লেক্সের চারটি শোয়ের মধ্যে একটি শো হাউসফুল ছিল।
গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্সে পাঁচটি শোয়ের মধ্যে চারটি শো হাউসফুল ছিল। মোট কথা বিরাশিটি শোয়ের মধ্যে পঁচাত্তরটি শো হাউসফুল ছিল এবং দুইটি অলমোস্ট ফুল ছিল Taandob সিনেমার। পঞ্চম দিনে তাদের মোট আয় হচ্ছে পঁচাত্তর লক্ষ আট হাজার টাকা। পাঁচ দিন শেষে তাদের মোট মাল্টিপ্লেক্স গ্রস হচ্ছে তিন কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা। যে গতিতে এটা এগোচ্ছে সামনের দিকে, অবশ্যই সিক্সথ ডেতে এটা চার কোটির ক্লাবে প্রবেশ করবে। সো মোটামুটি এই ছিল আমাদের আপডেট। আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, এরকম আপডেট আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।